কেমন আছো তুমি? ভালো আছো? জানো।
প্রবাসী জীবন কি করার জন্য, কিসের জন্য জীবন শেষ করে বাবা মা ফ্যামিলি সব কিছু রেখে আজকে এই প্রবাসে পড়ে আছি। প্রিয় দর্শক, আমি আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি প্রবাসী ভাইদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। জানি না কে কার ওয়াইফ দেশে রেখে প্রবাসে আছেন। আমি সেই ভাইকে অনুরোধ করব তার ওয়াইফকে যেন কন্টিনিউ ফোনে মোটিভেশন করে তাকে ঠিক রাখেন। আমি জানি ক্ষুধার জ্বালা, ফ্যামিলির কষ্টের জ্বালা, অনেক কিছু সহ্য করে আমাদের প্রবাস জীবন করতে হয়। এই প্রবাস জীবন বড় কষ্টের জীবন। আমি প্রবাসে যাইনি, তারপরও আমি বুঝতেছি যারা ফ্যামিলি ছেড়ে দূরে কোথাও থাকে, আর প্রবাসী হলে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, আজকে সেই লোহমমূর্ষক এক ঘটনা আমি আপনাদেরকে দেখাবো। প্রবাসে স্ত্রী বাচ্চাদেরকে রেখে, বাবা মাকে রেখে সেই দূর দূরান্তে সেই প্রবাস জীবনে আজকে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা পয়সা ইনকাম করতেছেন, কার জন্য? আপনি এত কষ্ট কার জন্য করতেছেন? আপনার ফ্যামিলিকে সুখে রাখার জন্য, আপনার ফ্যামিলিকে শান্তিতে রাখার জন্য, আপনার ওয়াইফ যেন ভালো থাকে, আপনার বাচ্চা যেন ভালো থাকে, আপনার ফ্যামিলির সবাই যেন সুখে শান্তিতে থাকে, ফ্যামিলির সুখের জন্য আপনি আপনার জীবন বিসর্জন দিয়ে দিচ্ছেন। আসলে কি আপনার ফ্যামিলি সেই সঠিক পথে এগোচ্ছে, সেটা কি একবার খোঁজ নিয়ে দেখেছেন? তো প্রিয় দর্শক, আমি কথা বেশি বাড়াবো না। ছোট্ট একটি ভিডিও ক্লিপ আজকে আপনাদেরকে আমি দেখাবো, যে ভিডিও ক্লিপটি দেখলে আপনাদের চোখ খুলে যাবে এবং আপনাদের টনক নড়ে যাবে। প্রিয় দর্শক, আমরা ওয়াইফ রেখে আমরা প্রবাস জীবন করতেছি। আসলে আমার ওয়াইফ কি করতেছে, সে কার সাথে কথা বলতেছে, কি করতেছে, সেই খোঁজগুলা যদি আমরা প্রপারলি না নেই তাহলে এই ভাবির মতো পরিস্থিতি হবে। তো প্রিয় দর্শক, আর দেরি করব না, আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাবো, যে ভিডিও ক্লিপে দেখলে আপনার টনক নড়ে যাবে যে বাসাতে রাত্রে দেখেন কিভাবে মোবাইল ফোনে, ইমোতে, ভিডিও কলে কিভাবে কথা বলতেছে, কি বলতেছে, যা আমি ভাষায় প্রকাশ করে আপনাদেরকে আমি দেখাতে পারবো না। প্রিয় দর্শক, আপনারা নিজে চোখে দেখবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন, যেন আমি পরবর্তী ভিডিওটি বানানোর জন্য উৎসাহ পাই। ততক্ষণ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আর দেরি করবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
কেমন আছো তুমি? ভালো আছো? জানো, ভালো লাগে না, খুব একা একা লাগে। তুমি যদি এখন থাকতো না, উফ, দারুণ হতো। ভালো আছো? জানো, ভালো লাগে না, খুব একা একা লাগে। তুমি যদি এখন থাকতো না, উফ, দারুণ হতো পাখি। উফ রে, পারতেছি না, অনেক কষ্ট হয় জানো তোমাকে ছাড়া থাকতে। ইচ্ছা হয় তুমি যদি পাশে থাকতে, তুমি যদি কাছে থাকতে, উফ কি যে হতো না। এখন তোমাকে জড়ায় ধইরা, তুমি এখানে শুইতে আমার, ঠিক আছে? তোমার মাথাটা এখানে রাখতে, আর আমার এই হাতটা এভাবে তোমার শরীরের উপরে রাখতাম। তারপরে তোমার দিকে অনেকক্ষণ তাকায় থাকতাম। আমি একটু পরে পরে তোমার লিপের মধ্যে এভাবে বসিয়ে দিতাম, বুঝছো? ভালো লাগে না, বুঝছো? অনেক কষ্ট হয় আমার। তুমি বোঝো? হুম, বলো পাখি, বোঝো? ঘুম আসে না। তুমি তাড়াতাড়ি আইসা পড়ো না। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় আমার হাজবেন্ড বাইরে থাকে আর আমি এখানে থাকি। ভালো লাগে না। আমার হাজবেন্ড কিচ্ছু বোঝে না, একদম অবুঝ একটা দুষ্টু পাখি। পারি না তো আমি আর, তুমি বোঝো না। মনটা শুধু তোমাকেই চায়, খুব তোমাকে চায়। আসো তুমি, কবে আসবে তুমি বলো? ভালো লাগে না। ও, I love you.